আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু জোরে বলেন কথা। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি এই রোগটা কি আপনার জন্ম থেকেই?
হ্যাঁ, জন্ম থেকে, জন্ম থেকে।
হ্যাঁ, এভাবে ফাইটা ফাইটা গেছেন? হ্যাঁ, আপনার আব্বা আম্মা আছে?
হ্যাঁ। হ্যাঁ, বাপ মা আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
চিকিৎসাপাতি করছেন?
হ্যাঁ, চিকিৎসা মেলা করছি কিন্তু হয়নি।
কোনো ওষুধে কাজ হয় না?
না।
কোথায় কোথায় চিকিৎসা করছেন?
নেই, মাদ্রাস পর্যন্ত গেছি।
মাদ্রাস পর্যন্ত গেছেন। আপনার কি চুলকায়?
চুলকায় রোদের ভেতর গেলে।
রোদের ভিতরে গেলে, ছায়ায় থাকলে চুলকায় না? ব্যথা আছে শরীরে? হ্যাঁ, প্রচুর ব্যথা করে সারা শরীরে এমনি, তাই না?
হ্যাঁ, সারা শরীর।
এটা আল্লাহ পাকের একটা অসুস্থতা দিছে, মালিক কিভাবে দিছে আমি জানি না। তবে আমি এটা নিয়ে আমি একটু চেষ্টা করব, আপনাদের সাথে আমি কথা বলার জন্য চেষ্টা করব। আপনি কিছু মনে করেন না, কি অসুখ দিছে আল্লাহ পাক এটা আমি সঠিক বলতে পারবো না। তা আমি আসছি হইলো বগুড়া, এটা কি মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড় আসছি আমি। এখানে আসার পরে আমি ইনাকে দেখতে পাচ্ছি, ইনাকে দেখার পরে এখানে বেশ কিছু মুরব্বীরা আছে, মুরব্বীদের সাথে আমি কিছু কথা বলবো। বাজানের এই জন্ম থেকে এরকম না? আপনাদের বাড়ি কি জায়গায়? গাজীপুর। গাজীপুর থেকে আসছেন। এর আগে দেখছেন এরকম? আপনি প্রথম দেখছেন? শুরু থেকেই দেখছেন। তাহলে ভাইজান আপনার নামটা কি?
ইউসুফ আমার নাম।
ইউসুফ, খুব সুন্দর আপনার নাম।
হ্যাঁ।
আপনি তাহলে মাদ্রাস পর্যন্ত গেছেন, ডাক্তাররা কি বলছে?
হ্যাঁ। প্রায় বড় হলে আস্তে আস্তে সারে যাবে, কিন্তু সারে নি তো।
বড় হইলে আস্তে আস্তে ছাইড়া যাবো, কিন্তু আর ই হয় নাই, বাড়তে আছে শুধু, তাই না?
হ্যাঁ।
বাড়তে আছে। আমি বলবো যে আপনাদের কাছে যদি কোনো চিকিৎসা থেকে থাকে, কারণ কোন ডাক্তারের কাছে কোন চিকিৎসা আছে আমি জানি না, যদি কোনো চিকিৎসা থেকে থাকে একটা অসহায় ব্যক্তির জন্য, আমি আপনাদের সকলের কাছে আবেদন করলাম যে এই রোগের চিকিৎসা যদি কারো কাছে জানা থাকে তাইলে আমাকে একটু কল করবেন, আমাকে একটু আমি সুপারিশ করলাম। এনার পায়ের থেকে শুরু করে সমস্ত শরীরটাই জন্ম থেকে এরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এবং কি আমি দেখাবো। আমার এখানে অনেক মানুষ ভিড় করে গেছে, এখানে অনেক মানুষ এসে গেছে। কিন্তু এনে আপনাদের আব্বা আম্মা আছে তো, তাই না?
হ্যাঁ, আব্বা মা কৃষি কাজ করে।
আপনার বাবা কি করে? কৃষি কাজ করে। ভাই বোন কয়জন?
ভাই বোন দুই বোন, আমি একাই।
দুই বোন, আপনি একাই?
হ্যাঁ।
আপনার বোনেরও তো কি এরকম সমস্যা আছে?
না, সবাই ভালো।
আপনি একাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। আপনি একাই এরকম,
হ্যাঁ হ্যাঁ।
আপনি একাই এরকম, আর আপনার বংশে এরকম কোনোই নাই।
না।
এই যে তার যে হাত পায়ের যে অবস্থা, আমি সকল ডাক্তারের কাছে আমি আবেদন করব। একটু আমি সকল ডাক্তারের কাছে আবেদন করলাম যে এই রোগের চিকিৎসা যদি কোনো ডাক্তারের থাকে তাহলে আমাকে জানাবেন। এই বিষয়টা নিয়ে আমি একটু গবেষণা করব আর কি, কিছুটা জানাবার। এর জন্য দোয়া করবেন আল্লাহ পাক যেন একে রোগটা মুক্তি করে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উসিলায় যেন আল্লাহ পাক তাকে সারিয়ে দেয়। সারাটা শরীরই এই অবস্থা তার, সারাটা শরীরে এই অবস্থা। আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেয়, এটা আমি চাই যে আল্লাহ পাক যেন মাফ করে দেয়।